না, বিজেপির প্রার্থী স্ট্রং রুম পাহারা দিন না, তাতে তো আপত্তির কিছু নেই আমাদের। বিজেপির সেন্ট্রাল ফোর্সও তো নিয়ে এসছে। আজকে আমরা দেখেছি তো বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীর কি তাণ্ডব, নিরীহ ভোটারদেরকে পেটানো হয়েছে। একজন ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিতে গেছেন, তাকে বিজেপির উস্কানিতে তাকে পেটানো হয়েছে। ইচ্ছে করে সংখ্যালঘু বুথগুলোতে ঝামেলা পাকানোর চেষ্টা করা হয়েছে। মানুষ রুখে দিয়েছেন। বিজেপির সব প্রশাসনিক যন্ত্র থাকতে পারে, কিন্তু বিজেপির কাছে তো মানুষ নেই, ভোটার নেই। এই অভিযোগ বিজেপি যদি করে থাকে তাহলে তো বলার কিছু নেই, কারণ টোটালটাই সেন্ট্রাল নির্বাচন কমিশনের আন্ডারে। আর সেন্ট্রাল নির্বাচন কমিশন যদি বদলায় তাহলে বিজেপির দুর্ভাগ্য সেটা। যারা ভোট গ্রহণ কেন্দ্র থেকে ফিরলেন তাদের সাথে অনেকে পরিচিত, তো তাদের কাছে খোঁজখবর নিচ্ছিলাম সুবিধা অসুবিধা কেমন কি পরিস্থিতি ছিল না ছিল। কারণ দেখুন, এলাকার একজন মানুষ হিসাবে ভোটের দিন সব জায়গায় তো আমি যেতে পারিনি, আর আমার দলীয় কর্মীদের কাছ থেকে আমি যেটুকু খবর পেয়েছি, প্রিসাইডিং অফিসার বা পোলিং অফিসারদের কাছ থেকে যে খবর পেলাম, তাতে অন্তত একটা আন্দাজ হবে যে ভোটের দিন কোথায় কি ধরনের আবহাওয়া থাকে। আগামী দিনের পরিবেশটাকে সুস্থ রাখতে গেলে এটা জানাটা অত্যন্ত জরুরি।
মানুষ বাড়ি থেকে বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে নিজের মেজাজে ভোট দিয়েছে। অশান্তি দু একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছে, কোনো কোনো জায়গায় বুথ জ্যাম করার চেষ্টা করা হয়েছে, যেমন তালডাংরা বাজারে হয়েছে ওই বোর্ড প্রাইমারির ওখানে দুটো বুথে, আর গৌরবাজার এলাকাতে ছ নম্বর বুথ সহ কয়েকটা বুথে ছাপ্পার খবর আসছে। তাছাড়া বাকি জায়গাতে মোটামুটিভাবে ভোট শান্তিপূর্ণ হয়েছে। আমি মূলত সিমলাপাল ব্লকের যে প্রত্যেকটা অঞ্চলই ঘুরেছি বিভিন্ন বুথে। প্রতিবারই তো আমরা দেখি যে এরা একদম বুথ লেভেল থেকে আরম্ভ করে, মানে আগের দিন আমাদের যে যারা পোলিং এজেন্ট তাদেরকে ভয় দেখানো থেকে শুরু করে পরের দিন বুথ জ্যাম থেকে শুরু করে এবং শেষ মুহূর্তে ওদের যেটা লাস্ট অস্ত্র হচ্ছে ইভিএমকে পাল্টে দেওয়া, এটা বরাবরই ওদের একটা স্ট্র্যাটেজি। সেই জায়গা থেকে আমরা এসেছি যাতে সেগুলো ঠিক ঠিকভাবে স্ট্রং রুমে যায়, সেটা একটু দেখভাল করার জন্য এখানে আছে। তাহলে বিরোধীদের দেখতে যদি না পাওয়া যাচ্ছে, তাহলে আজ তিন দিন ধরে ভোজের আয়োজন প্রত্যেকটি গ্রামে গ্রামে বুথে বুথে তিন দিন ধরে ভোজ চলছে, কিসের কোন ভয়ে, কোন ভয়ের কারণে এত টাকা ছড়ানো হচ্ছে, কোন ভয়ের কারণে? নিশ্চয়ই তারা ভয় পেয়েছেন, যার জন্য এত টাকার খেলা খেলতে হচ্ছে বিগত তিন দিন ধরে। এবং আজকেও আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন রাস্তার ধারে অসংখ্য জায়গায় যেখানে ভোজের খাওয়ার আয়োজন করা হয়েছে, বিভিন্নভাবে হয়েছে সেটা।
প্যান্ডেল করে হয়েছে, আপনারাও লক্ষ্য করেছেন, রাস্তা ধারে দেখবেন, আমরা আমরাও দেখেছি। ভালো হয়েছে, মানুষ নিজের মেজাজে ভোট দিয়েছেন, আমরা আশা করছি ফল ভালো হবে।
তো রেওয়াজ চুরি করে নেওয়া ভোটের আফটার ভোট যে লুটপাটটা, সেটা একটা রেওয়াজ। আর আমাদের মাননীয় এমপি স্যার বারবার বলেছেন যে আমার গা থেকে এখনো তৃণমূলের গন্ধ যায়নি, তো তাই আমি জানি ব্যাপারটা যে কি করতে পারে। বাসে থেকে নামাচ্ছে ওরা, জানেন ইভিএম গুলোকে কিভাবে ওরা যেন সেই বাজারের ব্যাগ নামাচ্ছে, ওইখানে একটা নামিয়ে দিল, ওইখানে একটা নামিয়ে দিল, ওইভাবে তো হয় না বলুন, একটা সিস্টেম থাকে। তো সেই জন্য আমি বললাম যে দয়া করে আপনারা সিস্টেম রুল রুল ফলো করুন, ওই জন্য ওদেরকে রাস্তা দেখিয়ে দিলাম। অবশ্যই আশঙ্কা আছে, ওদের তো এটা টেন্ট না আশঙ্কা করা হতেই পারে, সেটাকে আটকাতে হবে। ভগবান দেখাবে আমাকে রাস্তা। তেইশ তারিখ পর্যন্ত আবার কি সিস্টেম করতে হবে ব্যবস্থা। দেখবেন, আপনারা দেখতে পাবেন সেটা।